নমস্কার, আজকের কিছু গুরুত্বপূর্ণ তাজা খবর জানিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ছে গোটা বাংলা জুড়ে। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। দীপাবলির আগে অ্যাকাউন্টে ঢুকবে কর করে 10,000 টাকা, রাজ্যের এই কর্মীদের জন্য সুখবর। সোশ্যাল মিডিয়ায় দিদিকে দোষারোপ, তৃণমূলকে হারাতে 26-এর আগে কি নির্দেশ দিল বিজেপি নেতৃত্ব? পিএম কিষাণ 21তম কিস্তি কৃষকরা কবে পাবেন পরবর্তী 2000 টাকা, জানুন সবিস্তারে। ক্ষমতা সাহস থাকলে বড় চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, শোভনকেও কটাক্ষ। দুদিনের যুদ্ধবিরতির পর ভেঙে ফের সংঘর্ষ পাক মামলায়, পাক হামলায় কাঁপল আফগানিস্তান। বাড়িতে 16টি এসি, কোটি টাকার আসবাবপত্র, বালি পাচার মামলায় ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য। দালালি করে খাই না, চাকরি বিক্রি করি না, নির্বাচনের আগে বনগাঁ তৃণমূলে তুমুল গোষ্ঠীদ্বন্দ্ব, জেলা সভাপতিকে আক্রমণ। 8 দিনের মাথায় হাসপাতালে থেকে ছাড়া ফেলেন দুর্গাপুরের নির্যাতিতা, কোথায় গেলেন তিনি বিস্তারিত জানাবো। কালীপুজোর আগে ফের ভিজবে দক্ষিণবঙ্গ, ঝড় বৃষ্টির ডাবল ডোজ। প্রিয় দর্শক, প্রতিদিন নিয়মিত খবর শোনার জন্য বাংলা বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। দীপাবলির আগে অ্যাকাউন্টে ঢুকবে কর করে 10,000 টাকা, রাজ্যের এই কর্মীদের জন্য সুখবর। দিওয়ালির আগে কপাল খুলল রাজ্যের আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের। প্রত্যেক আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীদের 10,000 টাকা করে পুরস্কার দেওয়ার ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত স্মার্টফোন কিনতে এই টাকা দেওয়া হচ্ছে বলে জানানো হয়েছে রাজ্য সরকারের তরফে। মুখ্যমন্ত্রী জানান, রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা ভীষণ ভালো কাজ করে, তাদের কাছে প্রচুর মানুষের উপকার হয়, আর তারা যাতে আরো ভালো এবং সুষ্ঠুভাবে কাজ করতে পারেন সেজন্য স্মার্টফোন কিনতে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ির প্রত্যেক কর্মীদের এই টাকা দেওয়া হচ্ছে। প্রত্যেকের অ্যাকাউন্টে 10,000 টাকা পৌঁছে যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা করেছেন মুখ্য সচিব মনোজ পন্ত। উল্লেখ্য, রাজ্যে মোট অঙ্গনওয়াড়ি কর্মীর সংখ্যা 1,05,000, আশাকর্মীর সংখ্যা 72,000। তাদের জনস্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর, নারী এবং শিশু বিকাশ, সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে এই পুরস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোশ্যাল মিডিয়ায় দিদিকে দোষারোপ, তৃণমূলকে হারাতে 26-এর আগে কি নির্দেশ দিল বিজেপি নেতৃত্ব? মাঠে ময়দানে লড়াই ছাপিয়ে বাংলার রাজনীতি এখন ডিজিটাল ময়দানে। রাজ্য বিধানসভা নির্বাচনের আগে সামাজিক মাধ্যমে প্রচারে জোর বাড়াচ্ছে রাজ্যের যুদ্ধ দুই পক্ষ, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি। আর তা নিয়েই বাড়ছে রাজনৈতিক কল্পনা। একদিকে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমি ডিজিটাল যোদ্ধা কর্মসূচি চালু করেছেন, ঠিক সময় রাজ্যের সোশ্যাল মিডিয়ায় দায়িত্বপ্রাপ্তদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকের সিদ্ধান্ত নিয়েছে বঙ্গ বিজেপি। সূত্রের খবর, এই বৈঠকে সোশ্যাল মিডিয়ায় প্রচারের মূল মন্ত্র তুলে ধরা হয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে সরব হওয়ার পাশাপাশি সমস্ত সমস্যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দল তৃণমূল কংগ্রেস দায়ী, সেই বার্তা তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকে বলা হয়েছে, বন্যা, ধর্ষণ, চাকরি চুরি সবকিছুতে মুখ্যমন্ত্রী অন্যদের দোষারোপ করেন, অথচ তিনি 15 বছর ধরে ক্ষমতায়। তাই পরবর্তী প্রজন্মের কথা ভেবে তৃণমূলকে হারানোর ডাক দিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে। একই সঙ্গে এই নির্বাচন যে অন্যায়ের অবসান ঘটিয়ে ন্যায় প্রতিষ্ঠার নির্বাচন, সেই স্লোগানটিকেও সোশ্যাল মিডিয়ায় জোর দেওয়ার কথা বলা হয়েছে। কৃষকরা কবে পাবেন পরবর্তী 2000 টাকা, জানুন সবিস্তারে। ভারতের কোটি কোটি ক্ষুদ্র এবং সীমান্ত কৃষকের কাছে সবচেয়ে বড় আর্থিক সহায়ক প্রকল্প হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। 2019 সালে ঘোষিত এই প্রকল্প এখন দেশের সবচেয়ে বড় ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার স্কিম, যা ইতিমধ্যে গ্রামীণ অর্থনীতিকে এক নতুন মাত্রা দিয়েছে। কৃষকদের আয় সুরক্ষিত করতে ও চাষাবাদে নিয়মিত সহায়তা দিতে এই প্রকল্পে বছর মোট 6000 টাকা তিন কিস্তিতে কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যায়। এখন পর্যন্ত মোট 20টি কিস্তি কৃষকদের হাতে পৌঁছেছে। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অগস্ট মাসে 20তম কিস্তি রিলিজ করেছেন, যা প্রায় 9.8 কোটি কৃষকের কাছে পৌঁছেছে। এর মধ্যে 2.4 কোটি মহিলা কৃষকও রয়েছে। তবে এবার সবার নজর এখন 21তম কিস্তির দিকে, যা কৃষকদের কাছে দুর্গাপুজোর আগে পৌঁছবে বলে আশা করা হচ্ছে। সরকার এখনো আনুষ্ঠানিক তারিখ ঘোষণা করেননি, তবে সূত্র অনুযায়ী নভেম্বরের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিস্তি আসতে পারে। ইতিমধ্যে এই বিশেষ ক্ষেত্রে কিছু অঞ্চলে টাকা পাঠানো শুরু হয়েছে, যেমন জম্মু এবং কাশ্মীরের বন্যা এবং ভূমিধসে ক্ষতিগ্রস্ত 8.55 লাখ কৃষকের ব্যাংকে 171 কোটি টাকা সরাসরি স্থানান্তরিত হয়েছে। মমতার সাহস থাকলে বড় চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু, শোভনকেও কটাক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বিরুদ্ধে ফের প্রার্থী হওয়ার চ্যালেঞ্জ ছুড়লেন শুভেন্দু অধিকারী। গতকাল সূর্য সেন স্ট্রিটে কালীপুজোর উদ্বোধন করতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন তিনি। সেখানেই শুভেন্দুর প্রতিক্রিয়া চাওয়া হয়েছিল শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্য প্রসঙ্গে। শুভেন্দু বললেন, আমি যেন যাব শ্রীরামপুরে, ওর মালিক কেন গিয়েছিল নন্দীগ্রামে? কল্যাণের মতো কর্মচারীর সঙ্গে আমাকে কেন লড়তে হবে? ওর মালিককে হারিয়েছি, কল্যাণকে বলে দেবেন মমতার সাহস থাকলে আমার বিরুদ্ধে লড়তে। 21-এ হারিয়েছি, আবারও হারাবো। শোভন চট্টোপাধ্যায়কে এনকেডিএ চেয়ারম্যান পদে বসানোকে রাজনৈতিক মহল তৃণমূলে প্রত্যাবর্তনের ধাপ হিসেবে দেখছে। শুভেন্দু বললেন, ওখানে তো সব ল্যাম্পপোস্ট, শোভন চট্টোপাধ্যায়ের আনন্দ আর আলাপন বন্দ্যোপাধ্যায়ের দুঃখের দিন। ট্রফিজের খেলা, 3 থেকে 4 মাস পদে থাকবেন, তারপর ভালো লোক বসবে। শোভনকে নিয়ে শুভেন্দু আরো বললেন, উনি তো তৃণমূলে ঢুকেই আছেন, কোথায় বাইরে 21 থেকে ঢুকে আছেন। বিধানসভা ভোটে ভূমিকা অন্যরকম ছিল, কার হয়ে উনি প্রচার করেছেন, কোথায় গিয়েছেন? 2024 সালে পশ্চিমবঙ্গে বিজেপির প্রাথমিক সদস্য হওয়া 50 লক্ষের মধ্যে তো ওর নাম গন্ধ নেই। সব মিডিয়া ফ্লান্টেড, উনি ভাইফোঁটা নেন প্রতি বছর, তবে এই সবে লাভ নেই, মানুষ প্রস্তুত জঙ্গলরাজ খতম করতে। দুদিনের যুদ্ধবিরতিতে ফের সংঘর্ষ, একেবারে পাক মামলায় কাঁপল আফগানিস্তান। আবারও অশান্ত আফগান পাকিস্তান সীমান্ত। শান্তি চুক্তি ভেঙে শনিবার ভোররাতে আচমকা আফগানিস্তানের পাকতিকা প্রদেশে বোমা হামলা চালালো পাকিস্তান। ডুরান্ট লাইনের কাছে অবস্থিত এই অঞ্চলে পাকিস্তানের বিমান হানায় কেঁপে ওঠে একাধিক গ্রাম। এছাড়াও তালিবান সরকার জানিয়েছে, পাকিস্তানি যুদ্ধবিরতি লঙ্ঘন করে প্রথম হামলা চালিয়েছে, ফলে সীমান্তে আর যুদ্ধবিরতি কার্যকর থাকছে না বলে জানিয়ে দেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে সাম্প্রতিক উত্তেজনায় আবহের মাধ্যমে 48 ঘন্টার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। আফগান এবং পাকিস্তানি পক্ষে পরস্পরকে জানিয়েছিল যে আপাতত গুলি বোমা বন্ধ রাখা হবে, কিন্তু সেই আশার অবসান ঘটে শনিবার ভোরে। পাক বায়ুসেনার বিমান হানা নতুন করে উস্কে দিল সীমান্ত উত্তেজনা। স্থানীয় সূত্রে খবর অনুযায়ী পাকতিকার আরগুন এবং বারমাল এলাকায় বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও ঠিক কতজন হতাহত হয়েছে সে বিষয়ে এখনো নিশ্চিতভাবে কিছু জানানো যায়নি। তবে সীমান্ত এলাকায় ব্যাপক আতঙ্কের সৃষ্টি হয়েছে। সাধারণ মানুষের মধ্যে ফের একবার উদ্বেগ বাড়ছে। পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে আশঙ্কা করছে স্থানীয়রাই। বাড়িতে 16টি এসি, কোটি টাকার আসবাবপত্র। বালি পাচার মামলায় ইডির হাতে চাঞ্চল্যকর তথ্য। বালি পাচার মামলায় একযোগে 8 জায়গায় তল্লাশি চালায় ইডি। সেই তল্লাশি অভিযানে গিয়ে চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। সূত্রের খবর, তিনতলা বাড়িতে 16টি এসি, কোটি টাকার মূল্য আসবাবপত্র ঘর জুড়ে। বাড়িতে রয়েছে 5টি বিলাসবহুল গাড়ি। আসানসোলে মনীষ বাগারিয়া ব্রাদার্সের বাড়ি। এছাড়াও বাড়ি দেখে রীতিমতো চমকে যান কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা। সূত্রের খবর, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বালি পাচার মামলায় রাজ্যের 5 জায়গায় ইডির তল্লাশি অভিযানে উদ্ধার করা হয়েছে একাধিক নথি, ব্যাংক অ্যাকাউন্টের ট্রানজাকশন, সম্পত্তি নথি সহ নগদ অর্থ। অবৈধভাবে বালি উত্তোলন ও একই রাজ্যে এবং ভিন রাজ্যে তা পাচার করা হতো বলে মনে করছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রসঙ্গত, আসানসোলের বালি ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি অভিযান চালায় কেন্দ্রীয় এজেন্সি। আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত মুরগাসোলে অবস্থিত বালি ব্যবসায়ী মনীষ বাগারিয়ার বাড়ি, আর সেখানেই বৃহস্পতিবার সকাল থেকে কেন্দ্রীয় তদন্ত সংস্থা অভিযান চালাতে শুরু করে, যার জেরে তুমুল চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দালালি করে খায় না, চাকরি বিক্রি করি না। নির্বাচনের আগে বনগাঁ তৃণমূলে তুমুল গোষ্ঠীদ্বন্দ্ব, জেলার সভাপতিকে আক্রমণ। আর কয়েক মাস পরই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ক্রমশ প্রকাশ্যে আসছে। এবার সেই কোন্দল স্পষ্ট হল তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলায়। দলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাসকে সরাসরি আক্রমণ করলেন বনগাঁ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সোমেন দত্ত। সোমেন দত্ত বিশ্বজিৎ দাসকে নিশানা করে তীব্র ভাষায় বললেন, আমি দালালি করে খাই না, তোলা তুলে খাই না, চাকরি বিক্রি করে খাই না। শুধু তাই নয়, নাম না করে জেলা সভাপতিকে কড়া ভাষায় আক্রমণ করেছেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলা চেয়ারম্যান মমতা বালা ঠাকুরও। আসলে গত কয়েকদিন ধরে বিশ্বজিৎ দাস এবং মমতা বালা ঠাকুরের মধ্যে মতবিরোধ প্রকাশ্যে এসেছে। সম্প্রতি গোপালনগরে এক বিজয়া সম্মেলনীতে দলের একাংশকে হুঁশিয়ারি দিয়ে বিশ্বজিৎ দাস বলেছিলেন, দলের মধ্যে উপদল করা যাবে না, প্রধানের কাজ চালাচ্ছে পরিবারের লোক, এটা করা যাবে না। এর পাল্টা জবাব দিতে শুক্রবার গোপালনগরে বৈরামপুর গ্রাম পঞ্চায়েতের বিজয়া সম্মেলনী থেকে সরব হল বনগাঁ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি সোমেন দত্ত। 8 দিনের মাথায় হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুরের নির্যাতিতা, কোথায় গেলেন? 8 দিনের মাথায় হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুরের নির্যাতিতা ডাক্তারি পড়ুয়া। শুক্রবার তাকে হাসপাতাল থেকে ছাড়া হয়, তবে মেডিকেল কলেজের হোস্টেলে ফেরেননি তিনি। তাকে মেডিকেল কলেজের ক্যাম্পাসের মধ্যে একটি ঘরে রাখা হয়েছে। সঙ্গে রয়েছেন ওই ডাক্তারি পড়ুয়ার মা। গত 10ই অক্টোবর দ্বিতীয় বর্ষের ওই ডাক্তারি পড়ুয়াকে মেডিকেল কলেজের বাইরে জঙ্গলে ধর্ষণের অভিযোগ ওঠে, আর ওই দিনই তাকে হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনা তদন্তে নেমে মোট 6 জনকে গ্রেপ্তার করে পুলিশ। তার মধ্যে 5 জন দুর্গাপুরের ওই মেডিকেল কলেজের লাগোয়া গ্রামের যুবক, অন্যজন ওই তরুণীর সহপাঠী যার সঙ্গে তিনি ওই দিন মেডিকেল কলেজের বাইরে গিয়েছিলেন।
সকলেই তখন পুলিশি হেফাজতে রয়েছেন। গতকাল ওই মেডিকেল কলেজের তরফে এক প্রেস বিবৃতিতে জানানো হয়, ওই ডাক্তারি পড়ুয়ার শারীরিক ও মানসিক দিকের উপর নজর রাখা হচ্ছে। বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যালোচনার পর তাকে হাসপাতাল থেকে ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়। কালীপুজোর আগে ফের ভিজবে দক্ষিণবঙ্গ, ঝড় বৃষ্টির ডবল ডোজ। বর্ষা বিদায় নিলেও অক্টোবরের মাঝামাঝি ফের বৃষ্টিতে ভিজতে চলেছে দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার থেকে রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির ডবল ডোজ শুরু হতে পারে। আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে, উত্তর ভারত থেকে আসা শুষ্ক এবং শীতল হাওয়ার সঙ্গে বঙ্গোপসাগর থেকে আসা উষ্ণ আর্দ্র বাতাসের সংমিশ্রণের ফলে এই মেঘ তৈরি হচ্ছে। এর প্রভাবে আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলাগুলিতে আজ থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টি হতে পারে। কলকাতাতেও মাঝে মধ্যে ছিটেফোঁটা বৃষ্টি এবং মেঘলা আকাশ দেখা যেতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে বলে সতর্কতা জারি করেছে। বজ্রপাতের আশঙ্কা থাকায় সাধারণ মানুষকে খোলা জায়গায় না থাকার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ির মতো পাহাড়ি জেলাগুলিতেও শনিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ এবং বজ্রপাতের আশঙ্কাও থাকছে। তবে বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া মোটামুটি শুষ্ক থাকবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।